হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা আমার মতো চিকেন লাভার। তো প্রতিদিন তোমরা যারা যারা চিকেন কিমা বা চিকেন কারি বা চিকেনের গ্রেভি খেয়ে খেয়ে মুখ পচিয়ে ফেলেছো, আজকে কিন্তু তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। জাস্ট রুটি বা পরোটার সাথে জমে যাবে। তো প্রথমেই বলে দিই, আমি 500 গ্রাম মতো চিকেন পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে যেটা করেছিলাম সেটা হচ্ছে পরিমাণ মতো একটু ঘি নিয়ে নিয়েছিলাম। ঘি নিয়ে চিকেনের যে পিসগুলো ছিল তাতে সামান্য গোলমরিচ আর অল্প একটু লবণ মিশিয়ে সুন্দর করে ঘিতে প্রথমেই কিন্তু ভেজে তুলে নিয়েছিলাম হচ্ছে চিকেনগুলো, তোমরা দেখতেই পেলে। এরপর তোমাদের বলে দিই কী কী লাগবে। প্রথমেই লাগছে হচ্ছে গোটা গরম মশলা, তারপর হচ্ছে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা, চারমগজ সামান্য পরিমাণ তোমরা দেখলে, 4-5টা মতো কাজু বাদাম, আর ওদিকে গোটা ধনে, গোটা জিরে, আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি নিয়ে রাখবে। ব্যাস, এই হচ্ছে ইনগ্রিডিয়েন্ট। এটাতেই কিন্তু পুরো রান্নাটা হবে। এবং বিশ্বাস করো, যারা চিকেনের একঘেয়ে রান্না খেয়ে খেয়ে মুখ পচিয়ে ফেলেছো তারা একবার এই জাস্ট আইটেমটা বানিয়ে তারপর আমাকে মেসেজ করে বলো কি অসাধারণ টেস্ট। প্রথমেই দেখলে আবার একটুখানি কড়াইতে ঘি নিয়ে নিলাম। ঘি নেওয়ার পর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে সমস্ত কিছু যা যা আমি নিয়েছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, তারপর চারমগজ, কাজু বাদাম, সমস্তটাকে কিন্তু সামান্য পরিমাণ 5 থেকে 7 মিনিট মতো তেলে ভেজে নিয়ে সেটাকে পুরো মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে ফেললাম। আর ওদিকে প্রায় 4 থেকে 5 চামচ মতো টক দই আমি নুন দিয়ে অলরেডি ফেটিয়ে রেখেছিলাম। তারপর মশলাটা মিক্সিতে তোমরা পিষে নিয়ে আবার কড়াইতে একটুখানি ঘি গরম করে নিও। তোমরা যদি মনে করো দুবার অলরেডি ঘি দিয়েছো, অতটা ঘি ব্যবহার করবে না, তাহলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারো। তাহলে তারপর থার্ড স্টেপে হচ্ছে কড়াইয়ে সাদা তেল অথবা ঘি দিয়ে পুরো মশলাটাকে তোমরা দিয়ে দেবে। আর একদম প্রথমে যেটা করবে, কালারটা সুন্দর আসার জন্য তেলের মধ্যে একটু অল্প করে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিতে পারো, তো ঠিক যেরকম দেখিয়েছি। তারপরেই গ্রেভিটা দিয়ে দিলে, যেটা তোমরা বানিয়ে রেখেছিলে, ওটা দেওয়ার পর প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখবে হালকা হালকা তেল ছেড়ে এসেছে রান্নাটা থেকে। ঠিক তখনই ভেজে রাখা যে চিকেনটা ছিল, গোলমরিচ দিয়ে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেবে। দেওয়ার পর পুরো মশলাটার সাথে মিশিয়ে নিয়ে ওই হার্ডলি তোমরা 10 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবে, মানে সুন্দর করে মশলাটার সাথে কষিয়ে নেবে। তারপর তোমরা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই পরিমাণ গরম জল অ্যাড করে নেবে। তারপর ঢাকা দিয়ে আরও 10 মিনিট মতো ফুটিও, তাহলেই দেখবে সুন্দরভাবে চিকেনটা রেডি হয়ে গেছে। আর সব শেষে নামানোর আগে পারলে একটু কাসুরি মেথি দিয়ে দিও, ওটা কিন্তু রান্নার টেস্টটাকে আরও 10 গুণ বাড়িয়ে দেবে। বিশ্বাস করো অসাধারণ টেস্ট হয়েছিল। চলো তাহলে দেখে নিই রান্নাটা সত্যি সত্যি কেমন হয়েছিল। তাহলে অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে একদম জানিও কেমন হলো। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা। কেমন হয়েছে খেয়ে বলো, টেস্ট কেমন?
দারুণ।
দারুণ হয়েছে।